নেশন লিগে বড় জয় পেল জার্মানি এবং নেদারল্যান্ডস। হাঙ্গেরিকে পাঁচ শূন্য গোলে হারালো জার্মানরা। বসনিয়ার বিরুদ্ধে পাঁচ দুই গোলে জিতল নেদারল্যান্ডস। হাঙ্গেরি প্রথমার্ধে কিছুটা লড়াই করলেও দ্বিতীয়ার্ধে স্রেফ উড়ে গেল জার্মানির কাছে। সাতাশ মিনিটের মাথায় নিকলাস ফুলক্রুক এগিয়ে দেয় জার্মানিকে। দ্বিতীয়ার্ধে কোনো ঝুঁকি নিতে চায়নি জার্মানি। সাতান্ন মিনিটে দলের পক্ষে দ্বিতীয় গোল করেন জামাল মুসিয়ালা। এরপর আবার ছেষট্টি মিনিটে তৃতীয় গোল করে ফ্লোরিয়ান রাইটর্স। শূন্য তিন গোলে ব্যবধানে পিছিয়ে পড়ার পর হাঙ্গেরির ফুটবলাররা একরকম হাল ছেড়ে দেয়। এরপর সাতাত্তর মিনিটে দলের হয়ে গোল করেন আলেকজান্ডার। একাশি মিনিটে পেনাল্টি হয়ে জার্মানি পঞ্চম গোল করে। এদিকে বসনিয়াকে পাঁচ দুই ব্যবধানে হারায় নেদারল্যান্ডস। নেদারল্যান্ডস প্রথম গোল পায় তেরো মিনিটে। প্রথম গোলটি করেন জোসুয়া জিরকোজি। প্রথমার্ধে নেদারল্যান্ডসকে দুই এক গোলে এগিয়ে নিয়ে যায় টিজানি রেন্ডার্স। দ্বিতীয়ার্ধে ছাপ্পান্ন মিনিটে তৃতীয় গোল এবং চতুর্থ গোল তিয়াত্তর মিনিটে। এরপর আটাশি মিনিটে পঞ্চম গোল করে নেদারল্যান্ডস জয় পায়।